Welcome back to my channel Shovana.biplab, সকলকে জানাই স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে একেবারে রান্নাবান্না করে স্নান করে 1:45টার সময় ব্লগটা স্টার্ট করলাম। বিশেষ কিছু অতিথিদের আমাদের বাড়িতে আজকে আসার কথা। আর মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ হলো মিষ্টির বাবা হাটে যাবে আর মিষ্টি ছোটো মানুষ এতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, সেই জন্য ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সেরকম কিছু ব্যবস্থা করিনি, শুধু খাসির মাংস, পটল ভাজা, টক ডাল করেছি। আর মিষ্টির বাবা একটু দই এনেছিল আর একটা ফুটি এনেছে, যে গরম থেকে আসবে ওদেরকে দিও। কারণ হ্যাঁ, দাদারা যে আসবে আমি সেটা সত্যিই ভাবতে পারিনি। অনেক দিন ধরে ওদের আসার কথা বলি, ওরা আসেই না। আজকে যে হঠাৎ করে আসবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। যাই হোক, ওরা আসবে শুনে আমার ভীষণই ভালো লাগলো। আর এদিকে দেখো মিষ্টির বাবা বলছে ওরা না আসা পর্যন্ত হাটে যেতেও পারছে না, ওর অনেক বেলা হয়ে গেছে, না দেখা করে গেলে একটা বাজে দেখায়, সেই জন্য আমরা সবাই দেখো অপেক্ষা করছি ওরা কখন আসবে, রাস্তার দিকে তাকিয়ে বসেই আছি। এরা এমনি সময় হ্যাঁ ফাঁক পায় না, আজকে ওদের ছুটির দিন সেই জন্য একটু ফাঁক পেয়েছে। তবুও ফাঁক থাকলেও ছুটির দিন সবারই দেখবে ছুটির দিন থাকলেও না টুকটাক কাজ অনেক কিছুই থাকে। যথারীতি আমি আসতে বলেছি, আমাদের বাড়ি আসবে কথা দিয়েছে, সেই জন্য ওরা আসছে। এবার সব কিছু গুছিয়ে তবে তো আসবে, ওই জন্য ওদের আসতে দেরি হয়ে গেছে। যাই হোক, ওরা আসার সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিয়েছিলাম, অনেক বেলা হয়ে গেছে বলে ওই জন্য ফুটিটা আর দেওয়া হয়নি। ভেবেছিলাম যাওয়ার সময় ওদেরকে দেবো, তা যাই হোক আমার মনে ছিল না, দেওয়া হয়নি। এবার যাওয়ার ওরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে একটুখানি বিশ্রাম করে বাড়ির দিকে যাবে, সেই সময় বললাম তোমরা একটু দাঁড়াও, একটা আমি ছবি তুলে রেখে দিই, একটা স্মৃতি হিসাবে থেকে যাবে সারা জীবন। আর এই দেখো ছোটো বৌদি সবাই চলে গেছে, গাড়িতে উঠে গেছে, এই ছোটো বৌদি যাচ্ছে। আর দাদাদের রিসেন্ট একটা গাড়ি কিনেছে, মানে আগের গাড়িগুলো বেচে দিয়েছে, রিসেন্ট কিনেছে, সেই নতুন গাড়ি নিয়ে আমার বাড়ি এসেছিল, মানে এসেছে আর কি। এই যে দেখো এই গাড়িটা রিসেন্ট কিনেছে ওরা। দাদারা এই নতুন গাড়িটা কেনার পরে এখনও সেরকমভাবে কোথাও যায়নি, শুধু মনে হয় দীঘা গেছিলো, আর কোথাও গেছে কিনা সেরকম জানি না। আর আমার বাড়িতেই আসলো। ওরা যতক্ষণ ছিল মিষ্টি তো প্রচণ্ড খুশি ছিল। এবার যেই ওরা চলে যাচ্ছে ওর মুখটা কালো হয়ে গেছে। ও কি করেছে মানে ছুটে গিয়ে আমার বড় বৌদির কোলে উঠে পড়েছে। মানে এরা হচ্ছে আমার পিসির দুই ছেলে, বৌদি আর মানে ছেলের বউ আর কি, আর বৌদি হয় আমার, যাই হোক ঠিকই বলেছি। আর হলো বৌদির ছেলে মেয়ে ওরা সবাই এসছে। এই দেখো বড় বৌদির কোলে গিয়ে বসে পড়েছে, আর কি হাসি, মানে ও ওদের সাথে যাবে। বারবার করে বলছি নেমে আয় নেমে আয়, ও নামবে না। তারপরে অনেক বুঝিয়ে টুঝিয়ে নিচে নামানো হলো। একটি মানুষজন খুব পছন্দ করে, হঠাৎ করে মানুষের সঙ্গে এত সুন্দর মিশে যেতে পারে, মানে ওর চেনা অচেনা কাউকে লাগে না। দেখো এদের সঙ্গে কী সুন্দর মিশে গেছে, সবসময় যে যাওয়া আসা হয় তা না, তারপরেও দেখো তা বড় বৌদি, ছোট বৌদি, তারপরে ছেলে মেয়েরা সবাই মোটামুটি আমার বাড়িতে এসছে এক দুবার, কিন্তু ছোটদা কখনো আসেনি। ছোটদা এই ফার্স্ট টাইম আমার বাড়িতে আসলো। এই যে ছোটদার সঙ্গে হ্যান্ডশেক করছে মিষ্টি আর কি, বাই বাই করে দিচ্ছে দেখো। সন্ধে পর্যন্ত থাকতো আমাদের বাড়ি, কিন্তু ছেলে মেয়ের পড়া আছে আর আমাদের বাড়ি যা গরম। যাই হোক ওরা মোটামুটি খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম করে রওনা দিল। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।